আমাদের ছাত্র নজরুল, কবি কুমুদ রঞ্জন মল্লিক। আমি তেইশ বৎসর বয়সে মাতরুম উচ্চ ইংরাজি স্কুলে শিক্ষক হিসেবে ঢুকি। নজরুল কলিকাতায় আমাকে জানায় যে সে আমার স্কুলের ছাত্র এবং ভক্তি ভরে প্রণাম করে। আমি শুনিয়া আনন্দিত হই ও গৌরব বোধ করি। তখনকার দিনে ষষ্ঠ শ্রেণীতে নজরুল পড়িত। ছোট্ট সুন্দর ছনছনে ছেলেটি। আমি ক্লাস পরিদর্শন করিতে গেলে সে আগেই আসিয়া প্রণাম করিত। আমি হাসিয়া তাহাকে আদর করিতাম। সে বড় লাজুক ছিল। হেডমাস্টারকে অত্যন্ত সম্ভ্রমের সহিত দেখিত। ছোট ছেলে, কাছে আসিতে সাহসী হইত না। সে নিজেই আমাকে একথা বলিয়াছে। শিশুকালে তাহার ব্যবহার ও কথা আমার দৃষ্টি আকর্ষণ করিয়াছিল। ক্লাসের ছেলেরাও সকলে তাহাকে ভালোবাসিত। সে স্কুলে বেশি দিন ছিল না, বোধহয় সপ্তম শ্রেণীতে ওঠার আগে কি পরে অন্যত্র যায়।